আসসালামু আলাইকুম, তোমাকে ict Guide বিডিতে স্বাগতম। এই ক্লাসে আমরা দেখব একটা হেক্সাডেসিমাল নাম্বারকে কীভাবে অক্টালে রূপান্তর করা যায়। এই জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এই হেক্সাডেসিমালের যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো থেকে আমাদের প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো চলো যাই দেখি। এখানে প্রথমে দেওয়া আছে দেখো এ, এ আমরা জানি হেক্সাডেসিমাল এর মান টেন, বি এর মান ইলেভেন, এইভাবে এফ এর মান ফিফটিন, এগুলো মান দেওয়া আছে। তো আমরা এর মানটা কি করব, এর মান ইকুয়াল টেন আমরা লিখে নেব। তো প্রথমে আমরা এর মান লিখে নিলাম টেন, এরপর এফ এর মান আমরা লিখব কত ফিফটিন, এবং এই ফাইভ ফাইভই থাকবে। এই বি বির মান আমরা লিখব কত ইলেভেন, এবং এই টুটা আমাদের টুই থাকবে। এই মানগুলো আমরা বসাই দিছি যার যেটা মান। এখানে আমরা দশমিকটা দিয়ে নিলাম। এখন আমরা এই মানগুলার বাইনারি মান নির্ণয় করব। আমরা জানি হেক্সাডেসিমাল চার বিট নিয়ে কাজ করে, এই জন্য এরকম আমরা ওয়ান টু ফোর এইট এরকম চারটা কোড দিয়ে নেব, ঠিক আছে। এরপর আমরা এই কোন কোন কোড যোগ করলে দশ হয় সেইগুলো কোডের নিচে ওয়ান দেবো। আটের নিচে আট এবং দুই যোগ করলে কত হয় দশ হয়, আট এবং দুই যোগ করলে দশ হয়, এই জন্য আট এবং দুইয়ের নিচে ওয়ান, বাকি ঘরগুলো জিরো। তাহলে আমরা বলতে পারি এখানে যে দশের আমাদের বাইনারি নাম্বার হবে কত, দশের বাইনারি নাম্বার হবে ওয়ান জিরো ওয়ান জিরো। একইভাবে এই পনেরোর আমরা বাইনারি নাম্বার নির্ণয় করব। পনেরোর বাইনারি নাম্বারটি কী হবে দেখো, আট চারে বারো, বারো আর এই বারোর সাথে দুই যোগ করলে হয় হলো চোদ্দো, চোদ্দোর সাথে এক যোগ করলে পনেরো। তাহলে আমাদের এই চারটা কোড যোগ করলেই পনেরো হয়, এই জন্য আমাদের পনেরোর বাইনারি নাম্বার কী হবে চারটা ওয়ান। এরপর পাঁচের জন্য দেখো চার এবং এক যোগ করলে পাঁচ হয়, বাকি বিটগুলো জিরো। তাহলে এখানে পাঁচের আমাদের বাইনারি নাম্বার কী হবে জিরো ওয়ান জিরো ওয়ান। এরপর আসি আমাদের এগারো। এগারোর জন্য যদি আমরা বাইনারি নির্ণয় করতে চাই তাহলে কী হবে আট দুয়ে দশ আর একে এগারো। দেখো এই আট দুয়ে দশ আর এগারো, আর একটা বিট থাকে, একটা বিটকে আমরা শূন্য দিয়ে দিলাম। তাহলে এগারোর আমাদের বাইনারি কী হবে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এবং টু এর জন্য আমাদের কি হবে, টু এর জন্য হবে হলো আমাদের দেখো একটাই ঘরে টু আছে, এই টু এর নিচে ওয়ান, বাকি বিটগুলো শূন্য। তাহলে কী হবে শূন্য শূন্য ওয়ান জিরো। তাহলে আমাদের এই হেক্সাডেসিমালের বাইনারি নাম্বারটা কি হলো, আমরা পুরোটাই লিখে যাব এবং এখানে অবশ্যই একটা দশমিক চিহ্ন, পুরোটাই লিখে যাই। এই সংখ্যাটার বাইনারি নাম্বার কি হলো এইটা। এখন এই বাইনারি নাম্বার থেকে আমরা কি করব, অক্টালে রূপান্তর করব। এই জন্য আমাদের কি করতে হবে, অক্টাল তিন বিট করে কাজ করে, এই জন্য এই মানটাকে আমরা তিন বিট করে ভাগ করে নেব। প্রথমে দেখো পয়েন্টের আগে যে সংখ্যাটা আছে এটা ডান থেকে বাম দিকে তিন ঘর করে ভাগ করে নেব, এদিক এই তিন ঘর, এরপর আমাদের এই তিন ঘর, এরপর এই তিন ঘর, এরপর এই তিন ঘর, এবং পয়েন্টের পরে বাম থেকে ডান দিকে প্রথমে এই তিন ঘর, পরে এই তিন ঘর, পরে এই তিন ঘর, শেষে আমরা একটা জিরো দিয়ে তিন ঘর বানিয়ে নেব যদি শর্ট পড়ে। এখন দেখো অক্টাল তিন বিট নিয়ে কাজ করে, এই জন্য আমরা ওয়ান টু ফোর এরকম তিনটা কোড দিয়ে নিব।
কোড লেখার পর আমরা এই সংখ্যাটা হুবহু এখানে বসাই দিব, এই কোডের নিচে বসাবো। কি হয়, এই তিন বিট বসালে কি হয় ওয়ান জিরো ওয়ান। দেখো যে বিটগুলোর নিচে কি আছে ওয়ান আছে, সেই বিটগুলো যোগ করে দিব। এখানে চারের একে কত হয় পাঁচ। এগেইন আমরা পরের তিন বিট বসাবো কত, এই তিন bit one one zero one one zero, তাহলে চারের দিয়ে কত হয় ছয়, তাহলে এখানে আমরা ছয় বসাবো। এগেইন আমরা এই তিন বিট যোগ করব, এই তিন বিট বসাবো sorry zero one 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 কত হয় তাহলে থ্রি। দেখো এই যে দুই আর একে তিন, আর যেটা জিরো আছে সেটা আমরা যোগ করবো না। শেষের আমাদের আছে তিন বিট ওয়ান জিরো ওয়ান, তাহলে কি হয় চারের একে পাঁচ, এখানে আমরা পাঁচ বসাবো। এরপরে দশমিকটা দশমিক দেবো, পয়েন্টের পরের ঘরগুলো আমরা এই দিক থেকে বসাবো, বাম থেকে ডান দিক। তাহলে প্রথম তিন বিট কি আছে ওয়ান জিরো ওয়ান, দেখো চারের একে যোগ করলে হয় পাঁচ। এরপরের তিন বিট কি আছে দেখো one zero zero one zero zero, তাহলে এখানে আমরা লিখতে পারি চার, যেহেতু একটা নিচে ওয়ান আছে, এবং শেষে আমাদের কি আছে ওয়ান জিরো জিরো, তাহলে ওয়ান জিরো চারের নিচে ওয়ান আছে, তো এখানে আমরা চার বা ফোরটা লিখে দিব। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের নির্ণয় অক্টাল নাম্বার। অতএব এ এফ ফাইভ দশমিক বি টু হেক্সাডেসিমালের অক্টাল কত হয় five three six five dot বা দশমিক ফাইভ ফোর ফোর অক্টাল। এটাই অ্যান্সার। ধন্যবাদ।